রে আটা নয় ওটা রে।
তা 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 ওখানে খেলছো? বলো আমরা পিকনিক খাবো আজকে, বলো আমাদের পিকনিক হচ্ছে। তুমি কি মশলা নিয়ে আসো? এই যেখানে আমাদের ভাত হতেছে, এই যে ইনি হচ্ছে রাঁধুনি, পিকনিকের রান্না করতেছে। মেনুতে কি কি আছে একটু বলে দাও না।
মেনুতে আছে ডিম, আলু সিদ্ধ।
হ্যাঁ, ডিমের মানে ডিম আলু দিয়ে ঝোল, আর এখানে আছে চিকেন, এটা হবে chicken curry.
হ্যাঁ, ডিম আবার দেখো কি সুন্দর করে সাজাইছে।
হ্যাঁ, এই যে রিম এখানে এই যে মশলা নিয়ে বসে আছে।
মশলা আলু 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 কাটাইয়ে
হ্যাঁ, এই যে আলু আছে এখানে, মাংসর আলু, হ্যাঁ হবে। এখানে মশলা করা হয়ে গেছে, সব কিছু মশলা।
আমাদের সব কিছু।
এখন আমাদের মাংস ম্যারিনেট হবে। এখানে আছে মশলা, আদা রসুন পেঁয়াজ জিরা শুকনো লঙ্কা সব আছে। এই যে মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখন মাংসটা ম্যারিনেট করব।
কাটা লাগবে না,
একটু তেল দিয়ে দেবো, অল্প একটু তেল দিলাম। ম্যারিনেট কর। সাগরিকে ম্যারিনেট করতেছে, কর।
আমি ভাতের মাত্র ছেঁকতেছি।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম,
এই যে হলুদ দিয়ে দিলাম, তখন তারপরে ডিম,
হলুদ গুঁড়ো, লবণ।
অয়েল
এগুলো হচ্ছে পিকনিকের রান্না, আলু ডিম একসঙ্গে ভাজা। সাগরিকার ঘুম ধরছে, সাগরিকা
ভিডিও ভিডিও
ঘুম পাইছে। আর রিম এই জায়গাতে বসে গেছে, ওগুলো ঘুম পাইছে। মা এই জায়গাতে আছে, যে রাঁধুনিটাই বসে আছে।
তার জন্য ভালো করে দেখো। যদি চ্যানটা না এলা
যেমন হবে অমনই খাবো, অত চেক টেক কিসের। এই যে ডিমের আমার যে ডিমের ঝোল হয়ে গেছে।
তো লবণ হয় নাই, হয়ে গেছে না দি?
এই যে আমাদের এখন চিকেন রান্না হচ্ছে, লেগ পিস না, শুধু চিকেন, চিকেন পিস।
কয় ঘন্টা খুঁজলি?
পিকনিক খাওয়া শুরু হয়ে গেছে। তুমি কি দিয়ে খাচ্ছ বাবা?
ডিম দিয়ে
ডিমের ঝোল দিয়ে খাচ্ছ? কেমন হয়েছে?
ভালো।
লাইক করে দাও একটু, লাইক। হ্যাঁ ভালো হয়েছে,
ডিমটা একটু মুখে দাও, খাইয়ে দেখো, নাহলে
ভালো। এই যে বিড়াল দেখো কোথায় চড়ছে।
এই পিসফুস
এই যে কি বই রে এটা? টিভি দেখার খুব মনোযোগ দিছিস তাই না? তাই নাকি? মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে না? কালারটা
খাবার নাম
খুব সুন্দর, খুব সুন্দর এসেছে মাংসের কালারটা। রান্না বান্না হয়ে গেছে,
কি রে এলা হয়নি রে?
ঠিকঠাক আছে, পারফেক্ট আছে। হচ্ছে
কেমন টেস্ট হয়েছে? এদিকে রান্না হইতেছে, এদিকে খাওয়া হইতেছে, আর এই পাশে লবণ চেক করা হইতেছে।
লবণ পারফেক্ট আছে। গরম মশলা গুলো দিছি। আমি দুই মিনিট দিয়ে নামান। তোমার তো বয়লা খান না, না খান? খাই মেলা দুইটুকু নাকি
রাঁধুনি বলে চিকেন খায় না।
খান তো দেখছিস কোনোদিন খাই।
এই যে এই যে লালু হচ্ছে এইদিকে।
আলুগুলি হারাইবে, ওগুলি আলু সাগরে কেটে
হ্যাঁ এদিকে আয়, ভিতরে আয়। হ্যাঁ
দিবেন না, বের করে দিবেন না হলে ভালো
chicken curry ready হয়ে গেছে।
উঠুন গেলা গঠনে পচ্চং কমর লাগছে মোর, মাথায় এসে বাবা
আর এখানে আছে এগ কারি।
আর ব্রয়লার আর ডিম একটা করে।
কমর খানকে লাগছে মোর।
কেমন হয়েছে?
ঠান্ডা
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে। সাগর রান্না কেমন হয়েছে? ফাইন হয়েছে
মোর মুখত ঝাল বেশি লাগবে, সেটা ঝাল হয়েছে।
না? ঝাল হয়েছে, ঝাল হয়েছে। পিকনিকের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল।
কি ঝালে লাগে না?
না খাও, কেমন কেমন হয়েছে ওইরকমই খাও।
সাড়ে কোন এখন ঠিক।